তো যাই হোক, এখন আমরা এতক্ষণ তো আমরা মনে করেন যে একটু নিম্ন শ্রেণীর জীবের দিকে আলোচনা করেছি। তো কোন কোন খগেন এখন লজিক দেখাইতে পারে, ভাই আপনি এককোষী জীব নিয়ে এসে ই দেখাইতেছেন, তারপর কীট পতঙ্গ নিয়ে আসতেছেন, কীট পতঙ্গের তাও আবার এমন মরফোজেনেসিস যে এটা ভ্রূণ গঠনের সময়ের কালে, তার মানে ওই সময় আসলে কীটের নিজস্ব ব্রেনও ছিল না, মস্তিষ্ক ছিল না, সেটা স্টেম সেল ছিল। তো এগুলো উচ্চ শ্রেণীর জীবের মধ্যে বা প্রাণীর মধ্যে পাওয়া যায় না। কিন্তু আমরা এখন দেখাবো যে না, আসলে প্রাণীর মধ্যেও আসলে উদ্দেশ্য এবং লক্ষ্যের অস্তিত্ব রয়েছে। পরের স্লাইডের থেকে আমরা আসলে এই বিষয়টাই আলোচনা করব। তো প্রাণীর আচরণ নিয়ে মনে করেন যারা গবেষণা করে তাদেরকে বলা হয় ইথোলজিস্ট। তো ইথোলজিস্ট হচ্ছে গিয়ে এই আচরণগুলো নিয়ে মনে করেন যে তারা গবেষণা করে থাকে। এখানে যে ছবিটা দেখছেন সেটা হচ্ছে গিয়ে একটা হাঁস এবং তার ডিম, সেটা হচ্ছে গিয়ে তার যে বাসা থেকে বাইরে গড়িয়ে গিয়েছে। এখন যখন এই ডিমটা বাসা থেকে বাইরে গড়িয়ে পড়ে যায়, সেই হাঁসটা কি করে, আপনার মনে করেন যে সে এই ঠোঁট দিয়ে, তার ঠোঁট দিয়ে সেটাকে আবার মনে করেন তার নিজের বাসার মধ্যে ফেরত নিয়ে আসে। তো এই যে হাঁসের যে এই আচরণটা, এই আচরণটা মনে করেন ইথোলজিস্টরা গবেষণা করেছে এবং তারা বলছে প্রাণীর উদ্দেশ্য বা তার কাজকে দুইটা ভাগে ভাগ করা যায়। একটা হচ্ছে ফিক্সড অ্যাকশন বা স্থির কাজ, বা যে কাজটার অস্তিত্ব অবশ্যই থাকবে। আর একটা হচ্ছে ওরিয়েন্টিং কম্পোনেন্ট, মানে এর পারিপার্শ্বিক অন্য আর একটা অংশ, এবং সেটা রিলেটিভলি ফ্লেক্সিবল, সেটা কিছুটা পরিবর্তনশীল বা বিভিন্ন রকম হতে পারে, স্থান ভেদে কাল ভেদে একটু পরিবর্তনশীল, কিন্তু তার একটা ফিক্সড অ্যাকশন থাকেই, সে এই কাজটা করতেছে। ফিক্সড অ্যাকশন কোনটা? ফিক্সড অ্যাকশন হচ্ছে গিয়ে ওই বস্তুটাকে সে যেখানে নিতে চায় সেখানে নেওয়া, তার নিজের যে বাসা, তার নীড়, সেই নীড়ে ফেরত নেওয়া। আর ওরিয়েন্টিং কম্পোনেন্ট কোনটা? তার ঠোঁট, সে তার ঠোঁট দিয়ে এই ডিমটাকে নাড়াচাড়া করে, সামনে পিছনে ডানে বাঁয়ে, সে এমন ভাবে বল প্রয়োগ করে যেন সেটা যথাযথভাবে তার যে বাসা আছে সে বাসায় প্রবেশ করতে পারে। এবং এক্সপেরিমেন্ট করে দেখা গিয়েছে সেটা তাকে যে একটা ক্যান দেওয়া হয়, সেই ক্যানটাকেও তার বাসায় নিয়ে আসতে পারবে। এবং তাকে যদি একটা বড় ডিম দেওয়া হয় অথবা ডিমের আকৃতির বস্তু দেওয়া হয়, তাহলে দেখা যায় যে সে ওই ডিম আকৃতির বস্তুগুলোর মধ্যে যেটা একটু বড় সাইজে বড় ডিম, সেটাকে তার ঘরের মধ্যে নিয়ে আসতেছে, তার নিজের ডিমটাকে বাদ দিয়ে। এখানে আপনার নিচের 3 নম্বর ছবিতে লেখা আছে goose retrieves the largest egg like object first instead of the actual goose eggs। মানে তার যে আসল ডিম সেটাকে বাদ দিয়ে সে মনে করেন এই বড় আকৃতির ডিমটাকে সে আগে ঘরে ঢোকাবে, তারপরে ডিম আকৃতির যেগুলো ছোট ছোট রয়েছে ওগুলো তাকে আগে ঢোকাবে, যদিও তার নিজের ডিম না, ওইটা কোনো ডিমই না, ওইটা ভুয়া, তারপরে সে ওটাকে ঢোকাবে। তো এই হচ্ছে গিয়ে মনে করেন যে আপনার ফিক্সড অ্যাকশন আর হচ্ছে ওরিয়েন্টিং কম্পোনেন্টের একটা মনে করেন ছোটখাটো উদাহরণ আমরা বুঝালাম। আচ্ছা।